আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিফেক্টের একটা ভিডিও। এখানে অফার প্রাইস হবে তিনশো, চারশো এবং ছয়শো টাকা, ঠিক আছে? তো ভিডিওতে এগুলো কোনো পরিবর্তন নাই, মানে চেঞ্জ নাই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। সব ডিফেক্ট, ঠিক আছে, ফ্রেশ নাই। এই ডিফেক্টগুলোই ছয়শো, চারশো এবং তিনশো করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? কথাটা মনে রাখবেন। আর এগুলো কোনো চেঞ্জ নাই, পরিবর্তন নাই। এই যে দেখেন, এটা হলো অরেঞ্জের ভিতর। এটা কি সমস্যা? এটা একটু হালকা পাতলা মনে হয়, সুতা টুতা একটু উঠে গেছে, এটাই সমস্যা। আর আর আছে যে ভাঁজটাতে একটু ময়লা আছে, ঠিক আছে, ক্যামেরায় বোঝা যায় না, বাট ওয়াশে ক্লিয়ার হয়ে যাব। ছয়শো টাকা। এই দেখেন, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, ডাবল ভিডিও করবো না একটু। যে মেরুন কালার, এটা দেখেন, এটা হলো আঁচল, এই শাড়িটা একদম ফ্রেশ, নেটের, এটা মেরুন কালার ফ্রেশ, ছয়শো টাকা, একদম ক্লিয়ার সেল। এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না। ভাই ও বোনেরা রাগ করে না আমার কথা, আমি ফ্রেন্ডলি বলতেছি, হইলে আপনারা নিয়েন, না হইলে নিয়েন না, সমস্যা নেই, কিন্তু পরিবর্তন হবে না। যে শাড়িটা অনেক দামি, এটা কি সমস্যা? এটা একটু এই জায়গায় একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। আর বিভিন্ন জায়গায় যে কাজে একটু সুতা টুতা উঠানো, এগুলো একটু কাটিং করতে হবে, ঠিক আছে? এছাড়া আর কোনো সমস্যা নেই, এছাড়া আর কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু দেখা যায় আপনারা দুই চারবার ব্যবহার করে থ্রি পিস থ্রি পিস বানায় ফেলবেন, বিভিন্ন লেস্টেজ থাকে, বিভিন্ন কাজের সামগ্রীতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এগুলো স্টোনের মধ্যে, এই যে দেখেন স্টোন, দেখেন এটা হলো আঁচল, এটা হলো গোল্ডেন কুসুম টাইপের কালার, এটা হলো আঁচল। একটু আঠার দাগ থাকতে পারে, এখানে একটু আঠার দাগ আছে, পাড়ের এখান দিয়ে বোঝা যায় না। হ্যাঁ, ওভারঅলটা মোটামুটি ফ্রেশই, ছয়শো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। এই যে দেখেন ছয়শো, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এটা কি সমস্যা? সমস্যা ধরা পড়ছে? সমস্যা তো ধরা পড়েনি, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য থাকবে। ছয়শো টাকা, এগুলো কোনো পরিবর্তন নাই, চেঞ্জ হবে না, ঠিক আছে? দেখে নিয়েন সমস্যাটা, আমরা কিন্তু পাই পাই করে বলে দিচ্ছি। ওই শাড়ি দেখার পরে আপনারা বললেন না যে ভাই এটা কোন জায়গায় কি সমস্যা, তখন মনে থাকে না, তখন বলবো সমস্যা নেই, ঠিক আছে? আপনারা দেখে নেন ভালো মতো, আগেই বলতেছি, দেখে নেন ভালো মতো। আঁচল, হ্যাঁ, উপরে নিচে কি সমস্যা বোঝা যায়? বুঝে একটু যায় না এই জায়গায়, এই জায়গায় একটু শেড হয়েছে বলে বোঝা যায় না, ঠিক আছে? হয় একটু শেড হয়েছে, বোঝা যায় না। কালার ম্যাচিং করে, এটা হলো ম্যাজেন্টা কালার, মণিমুক্তা জহরত দিয়ে কাজ করা, প্রাইস ছয়শো টাকা, ঠিক আছে? এই সেম শাড়ির আরেকটা পেস্ট কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। অনেক শাড়ি আজকে দেখাবো, তো ধৈর্য সহকারে শাড়ির ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখা যা যেটা লাগবে সেটা নিয়ে দেখেন। এই যে এটা হলো এই জায়গায় পেস্ট কালার, এই যে এই ভাঁজটাতে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে? আর পুরো শাড়িটা ফ্রেশ। চাইলে আপনারা এতটুকু কমায়া লেসটা ওখানে বসাই দিতে পারেন, ঠিক আছে? তারপর শাড়ি ছোট হবে না, শাড়ি তেরো হাত চোদ্দ হাত আছে, ঠিক আছে? ওভারঅলটা ফ্রেশ, ছয়শো টাকা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। আর এই মার্কেটে আমাদের আশেপাশে যারা থাকেন অবশ্যই সরাসরি ভিজিট করতে আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। এখানে একটু আঠা দাগ আছে, এখানে একটু আঠা দাগ আছে, এই জায়গায় একটু ময়লা আছে, হ্যাঁ, এগুলো ওয়াশে চলে যাবো। এটা হলো পেস্ট টাইপের কালার, সিলভার স্টোন ওয়ার্ক করা। আর বাকি শাড়ি পুরো ফ্রেশ, ছয়শো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। দেখেন ওটানো হয়, কি সমস্যা। পিঙ্কিশ মিষ্টি কালার, এই জায়গাটা একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না। আর দেখি পুরো শাড়িটা, দেখেন পুরো শাড়িটাই মোটামুটি ফ্রেশ, ছশো টাকা। পাটটা এরকম করে রাখছি, পাটা আমার দৃষ্টিতে দেখবেন পা ব্যথা, একদম ঠান্ডার সিজনে এই পার গুলা ব্যথা, কি লেগা পা ব্যথা যাইতেছে না বুঝতেছি না, দুই পাই ব্যথা, ঠিক আছে। একটু পাটা মেলা ছাড়া বুঝতে পারলাম না, তাই এইভাবে পাটা মেললাম, শুধু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গায় একটা লেস বসাই দিলে পুরো শাড়িটা ইনটেক এবং ফ্রেশ। দেখেন পুরো শাড়িটা ফ্রেশ, ছয়শো টাকা। দেখেন মেরুন কালার, সমস্যা কি, এটা হলো আঁচল, সমস্যা কি, সমস্যা তো ধরা পড়লো না, দেখছো সমস্যা আছে, সমস্যা ধরা পড়ে না। এই যে জায়গাটা একটু ময়লা আছে, ধুলা লাগছে, এই জায়গাটা একটু ধুলা লাগছে, ওয়াশে চলে যাবো, ছয়শো টাকা। যে কাতান টাইপের, হলো কাতান টাইপের, সিল্ক কাতান টাইপের। দেখেন আঁচলটা, আঁচলটা, আঁচল দেখেন, স্টোন ওয়ার্ক করা, নকশি কাঁথা কাজ করা, ওভারঅলটা এটা ছয়শো টাকা। এই যে আরেকটা পেস্ট কালার, এটা কি দেখাইছিলাম, এই ডিজাইন চেঞ্জ, এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, আপনারা বিষয়টা মাথায় রেখেন, এগুলো কোনো চেঞ্জ হবে না। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এতটুকু সমস্যা, আর পুরো শাড়ি ফ্রেশ, প্রাইস ছয়শো টাকা। তো এই শাড়ি একটা দেখাইতে আসছি, এটা হলো বিশ হাজার ত্রিশ হাজার টাকা দামের শাড়ি। এই শাড়ির একটু ওয়েট বেশি, একটু ওয়েট বেশি ভারী, আমার কথাটা বুঝেন প্রিয় ভাই বোনেরা, এই শাড়ির একটু ওয়েট বেশি ভারী, যারা পয়রা জায়গা মতো দাঁড়ায় থাকবেন, হালকা পাতলা চলাচল করবেন, বেশি চলাচল করবেন না, তারা এই শাড়িটা নিতে পারেন। এই শাড়িটা কিন্তু কোনো এক্সচেঞ্জ হবে না। এই শাড়িটা একটু কাজ গর্জিয়াস, একটু ভারী, বিষয়টা মনে রাখেন। আর এই শাড়িটা পুরো ফ্রেশ, এই দেখেন ব্লাউজটা আমার হাতে, এটা একদম ফ্রেশ শাড়ি, এটাও দিয়ে দিলাম ছয়শো টাকা। কিন্তু একটু ভারী, বারবার বলছি একটু ভারী, পরে আবার নিয়ে বললেন না ভাই ভারী, এটা পরিবর্তন হবে নাকি, পরে কিন্তু পরিবর্তন চেঞ্জ করে দিতে পারবো না, তাই আগেই বলে দিলাম এটা একটু ভারী। এই যে শাড়িটা একটু ভারী, ঠিক আছে, এই শাড়িটা একটু ভারী কিন্তু দামি শাড়ি। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো। এই যে দেখেন এই দুইটা শাড়ি একটু ভারী, আপনারা বুঝে শুনে নিয়েন, সমস্যা নাই, চেঞ্জ করে দিতে পারবো না। এই দেখেন মেরুন কালার, একদম খয়েরি মেরুন কালার, এটা কি সমস্যা, আঁচল, এটা হলো সিকুয়েন্স পাত্তি স্টোন ওয়ার্ক। এই জায়গাটা একটু আঠা দাগ আছে মেবি, এটা বোঝা যায় না। পুরো ফ্রেশ শাড়ি, দেখি আর আছে দুই সমস্যা না, ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, ছয়শো টাকা। এই যে এটা হলো মসলিনের মধ্যে, এটা হলো মসলিনের মধ্যে, দেখেন এটা হলো মসলিনের মধ্যে, এটা আঁচল, এটা হলো ব্লাউজটা, এই যে আঁচলটা, এটা হলো গোল্ডেন কালার না, গোল্ডেন না কি কি কালার, অরেঞ্জ গোল্ডেন, এটা হলো অরেঞ্জ কালার।
অনেক অনেক।
ওভারঅলটা হলো মসলিনের মধ্যে, ছয়শো টাকা। এই যে মেরুন কালার দেখেন, মেরুন কালার, আঁচল, একদম ফ্রেশ শাড়ি, এটাও ফ্রেশ শাড়ি, এটাও ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা first to last fresh sari, ছয়শো টাকা। এই দেখেন এটাও ছয়শো, কাতারের মধ্যে দামি শাড়ি। এই দেখেন এটাও ছয়শো টাকা। এটা আঁচল, আঁচল এই জায়গাটা একটু কোন জায়গাটা জানি একটু ময়লা আছে, এটা কোন জায়গাটা জানি একটু ময়লা আছে, যাক বিশ্রাম পাইলাম না, এই যে জায়গাটা মনে হয়, হ্যাঁ চোখে ধরা পড়লো না, কোন জায়গায় একটু না একটু ময়লা আছে, ঠিক আছে, এই বিষয়টা মাথায় রেখেন, আগেই বললাম চোখে ধরা পড়ে নাই।
হুম হুম।
কাতান টাইপের, প্রাইস মাত্র ছয়শো টাকা। আর এগুলো কোনো চেঞ্জ হবে না। আর এরপরে দেখাবো চারশো টাকা, তারপরে দেখাবো তিনশো টাকা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো আঁচলটা, এই যে এখানে একটু হাতের ময়লা লাগছে মেবি, জর্জেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা, এখানে একটু আঠার দাগ আছে, এখানে একটু হাতের ময়লা লাগছে, এছাড়া কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র ছয়শো টাকা। তো ছয়শো টাকার আইটেম শেষ, এখন দেখাচ্ছিল চারশো টাকা। এই যে শাড়িটা একদম ফ্রেশ, এই দেখেন শাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা হলো আঁচলটা, একদম ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এইগুলা একদম কোনো চেঞ্জ হবে না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp এ পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়ি, চারশো টাকা। এই দেখেন তিন চারটা কালারের, এটা হলো আঁচল, চারশো টাকা। এটা হলো আঁচল, কোনো সমস্যা নাই। ওভারঅলটা এরকম, কোনো সমস্যা নেই, চারশো টাকা। ওই ছয়শো টাকার তো আরেকটা শাড়ি রয়ে গেছে, দাঁড়ান ছয়শো টাকার শাড়িটা শেষ করে লই। এই ছয়শো টাকার শাড়ি একটা চলে আসছে, এগুলো কিন্তু একটু ভারী, বুঝে শুনে নিয়ে আমি বারবার বলতেছি এগুলো চেঞ্জ দিব না, যতই বলেন। যারা একটু ভারী পড়তে পারবেন তারা নিয়ে নিন। এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, এটা কি সমস্যা? এটাও কোনো সমস্যা না, ঠিক আছে। সমস্যা বলতে এটার কাপড়গুলো একটু ফাঁসা ফাঁসা টাইপের, ঠিক আছে, পুরো শাড়িটাতে একটু ফাঁসা ফাঁসা টাইপের, বাট এটার ঐতিহ্যটা এরকম। ছয়শো টাকা। প্রিয় ভাই বোনেরা, এই শাড়িটাতে কি হয়েছে, এই শাড়িটাও ফ্রেশ, বাট পুরো শাড়িতে মনে হয় একটু পানি পড়ছে, বুঝছেন, পুরো শাড়িতে মনে হয় একটু পানি টানি পড়ছে, সে জায়গায় এই জায়গায় একটু পানির চাপ, এই জায়গায় একটু পানির চাপ দেখা যায়, এরকমই শাড়িটা, ঠিক আছে। এই জায়গায় একটু পানির চাপ, এই জায়গায় একটু পানির চাপ, মা কালির চাপ, বা এগুলো একটু ফ্রেশ ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে, ওয়াশ করে পড়তে পারবেন। মানে হালকা একটু কালি টালি মনে হয় মেবি লাগছে, পুরো শাড়িটাতেই আছে মোটামুটি, এগুলো একটু ওয়াশ করে পড়তে পারবেন, চারশো টাকা।
এই দেখেন, এটা হলো জর্জেটের মধ্যে, এটাও ফ্রেশ শাড়ি। এটা হলো আঁচল, এটা হলো কুচিটা, চারশো টাকা। এই যে এটা হলো আঁচলটা, এটা একটু ভাজে ময়লা আছে, ওয়াশ করলে প্রথম এই ভাঁজটা আর ওই ভাঁজটা একটু ময়লা আছে, ঠিক আছে, ওয়াশ করলে আবার একদম ফ্রেশ হয়ে যাবে শাড়ি। ওভারঅলটা এটা চারশো টাকা। এই শাড়িটাও মোটামুটি মনে হচ্ছে ফ্রেশ, মনে হয় না এটা সেটা ব্লাউজ পিস আছে মনে হয়। ধরো এটা আঁচলটা, এটা আঁচলটা, এটা আঁচল না। তো প্রিয় ভাই বোনেরা, এটা খুবই সমস্যা, এটা হলো একটা সারপ্রাইজ পিস হলো, এটা হলো থ্রি পিস হিসাবে আসছে, এটা কিন্তু শাড়ি না, ঠিক আছে। এটা পুরোটাই মোটামুটি ফ্রেশ। আর এটা হলো সেমিসটা, ঠিক আছে, এটা হলো সেমিসটা, আর এটা হলো জামাটা, এটাও চারশো টাকা। নেন, দিয়ে দিলাম একবারে ভিডিওতে। এটা কিন্তু শাড়ি না, বারবার বলতেছি এটা থ্রি পিস, ঠিক আছে। এর লেগেই তুই কইতাছিস ব্লাউজ পিস নাই, বুঝছি আমি তো আবার ওই কাপড় দেখে ওই ব্লাউজ পিস আছে, ওটা দেখি না, ঠিক আছে। এটাও চারশো টাকা। এই জায়গাটা একটু ফাইসা গেছে, বুঝা যায় না। এই যে ওভারঅলটা এটা কুচিটা, ব্লাউজটা দেখা যাবে চারশো টাকা। তো এটা দেখাচ্ছি হলো গ্লোজি কাপড়ের ভিতরে, দেখেন এটা হলো আঁচলটা, আঁচল চারশো টাকা, মিষ্টি কালার কুচিটা। এগুলো কিন্তু দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন সময় কাটিং সেটিং ফিটিং জামা টামা বানাইতে পারবেন, সেই হিসাবে এগুলো ভিডিও দেওয়া এই আর কি। আপনারা যারা বিভিন্ন সামগ্রী বানাইতে পারেন, শাড়ি তো মনে করেন এটা ফুসফাস নামে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী বানাইতে পারবেন। এই দেখেন এটা হলো আঁচল, এটা কি সমস্যা, এই হালকা পাতলা একটু আঠা মাঠার দাগ আছে, এখান দিয়ে একটু ফুটা আছে, ঠিক আছে, ওয়াশ টোয়াশ করলে পড়তে পারবেন। হ্যাঁ মোটামুটি ফ্রেশই আছে। ব্লাউজটা দেখেন চারশো টাকা। এই দেখেন আঁচল, আঁচল, কোনো সমস্যা নেই। ওভারঅলটা ফ্রেশ শাড়ি চারশো টাকা। এগুলো কিন্তু চেঞ্জের অপশন নাই, এগুলা কোনো চেঞ্জের অপশন নাই, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি রিজেক্ট হিসাবে, ঠিক আছে। এটা হলো আঁচল, কোনো সমস্যা নাই। এই যে কুচিটা, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, চারশো টাকা ক্লিয়ার সেল। দেখেন দেখেন রয়্যাল ব্লু জর্জেটের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো চারশো টাকা।
একদম ক্লিয়ার, সরি রিজেক্ট হিসাবে ক্লিয়ার সেল দিয়ে দিলাম। এই দেখেন এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, চারশো টাকা। এটা হলো আঁচল, এক পিস আছে, ক্লিয়ার সেল দিয়ে দিলাম রিজেক্ট হিসাবে। ওভারঅলটা এটা রিজেক্ট বলেই গণ্য হবে। অনেকে নিয়ে বলবেন ভাই এটা তো সমস্যা দেখান নাই, সমস্যা পাইছি, সমস্যা আছে, সমস্যা আছে দেখে এই প্রাইজে দিছি। দুই একটা হয়তো বা এটা ইয়া হইতে পারে। তো চারশো টাকার আইটেম শেষ, এবার দেখাবো তিনশো টাকা, ঠিক আছে। এটা পুরো শাড়িটাতে মোটামুটি ময়লা আছে, ওয়াশ করে পরতে হইব, এছাড়া পরতে পারবেন না, ঠিক আছে, এছাড়া কিন্তু পরতে পারবেন না। আর আজকের ভিডিওগুলো কিন্তু কেউ কারো গিফট করে না, গিফটের জন্য আজকের ভিডিও দেওয়া না, আজকের ভিডিওগুলো নিজেদের জন্য নেওয়া, গিফট করেন না এইসব শাড়ি গিফটের জন্য না। আমি বারবার বলছি নিজেদের জন্য ব্যবহারের জন্য আপনারা এগুলো নিতে পারেন। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। আর কি এই জায়গাটা কি লাইট আছে? না, আর লাইট নাই, অতটুকুই জ্বলে একটু জ্বলে গেছে গা। আর মোটামুটি ইয়ে ভালোই আছে। প্রাইস তিনশো টাকা। আর এটা লেসে সমস্যা, ঠিক আছে, পুরো শাড়িটা দিয়ে কিন্তু জামা টামা বানায় ফেলতে পারবেন। এটা দামি শাড়ি, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন শাড়ি দামি, বাট এই পাড়ের লেসটাতে সমস্যা। এই দেখেন এটা হলো আঁচলটা, এই যে লেসটা একটু নষ্ট হয়ে গেছে গা, এক কথা বলতে এই যে নেট নষ্ট হয়ে গেছে গা, এই যে পাড়টা মানে এক কথায় পাড় পুরোটাই নষ্ট হয়ে গেছে গা। বা শাড়িটা আপনারা যে কোনো প্রয়োজনীয় সামগ্রী আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন থ্রি পিস জামা, বাচ্চা জামা বা অন্যান্য সামগ্রী যদি বানান সেভাবে। তিনশো টাকা, আশা করি বুঝতে পেরেছেন, তাই ক্লিয়ার সেটটা দিয়ে দিলাম। নেন, এই যে দেখেন পেস্টের মধ্যে এটা হলো আঁচলটা, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। এই যে কুচিটা, এই কুচিটা তিনশো টাকা। এই দেখেন তিনশো টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এবারে একটু শীত নেই, বেশি একটু লাগতেছে। যে ওভারঅলটা এটা স্টোনের সাপ থাকতে পারে, তিনশো টাকা। দেখেন এটা, এটাও তিনশো টাকা, এটা ফ্রেশ শাড়ি। এটা হলো আঁচল, ওভারঅল গুলো এগুলো এগুলো সমস্যা বলতে কিরকম কিনলে এরকম হয় আপনাদের প্রশ্ন জাগতে পারে। এগুলো দেখা যায় আমাদের গোডাউনে থাকে, অনেকদিন ধরা মুছা কিচ্ছু হয় নাই, ওরা যখন ক্লিয়ার টান দেই মানে একদম ক্লিনিং করার জন্য এগুলো বের হয়, চিন্তা করি একটা কম রেঞ্জে ভিডিওটা দিয়ে দিই আপনাদের যদি উপকৃত হয় সেই হিসাবে। এইভাবে আমাদের এগুলো মানে বের করা। এখানে একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, ওভারঅলটা এরকম তিনশো টাকা। দেখেন চলো আঁচলটা, আঁচলটার সমস্যা কি, সমস্যা ধরা পড়ে নাই। এই যে কুচিটা, ব্লাউজটা দেখো তিনশো টাকা। এটা হলো সাদা, সাদার ভিতরে, এটা হলো সাদার ভিতরে, এটা পাড়গুলাতে একটু মনে হয় রং ভরছে বা শাড়ির কালার ভরছে। আর পুরো শাড়িটাতে মোটামুটি একটু ময়লা টয়লা আছে, ওয়াশ করতে পরতে পারবেন। এই দেখেন এই ভাঁজে একটু ময়লা আছে, ঠিক আছে। আর পার কোন জায়গায় জানি সমস্যা বেশি, এই এখানে একটু কালার মানে অন্য অন্য জায়গার কালার এই জায়গা ভরছে, তারপরে সাদা তো বুঝছেন, এই জায়গাটায় ভাজে ময়লা, এই জায়গায় একটু অন্য শাড়ির কালার পড়ছে, মানে এই পাড়ের এই কালার পড়ছে মেবি গোলাপি, এই জায়গায় একটু ময়লা, মানে পুরো শাড়িটা ওয়াশ করে পরতে হবে, ঠিক আছে। আমি বারবার বলছি এগুলো ওয়াশে দিয়ে ব্যবহার করতে পারবেন, বাট কাউকে গিফট করেন না, এগুলো নিজেদের জন্য। আবারও বলতেছি, নিজেদের জন্য হলে আপনারা নিয়েন, ঠিক আছে। এই যে এটা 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 আপনারা শেড হিসাবে ব্যবহার করতে পারেন। এই দেখেন, এই শাড়িটা মনে হয় কোনো কিছু পয়রা ডিসকালার হয়ে গেছে গা, এই জায়গায় এক শেড, এই জায়গায় এক শেড। আপনারা চাইলে এটা শেড হিসাবে ব্যবহার করতে পারেন, এছাড়া আর কোনো অপশন নেই, এছাড়া এটার কোনো আর অপশন নাই, শেড হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা জায়গায় এরকম করে হয়ে গেছে। তো তিনশো টাকা। এই যে দেখেন, দেখেন এটা হলো আঁচল, এই যে জায়গাটা ঝুলে গেছে গা, পুরো জায়গাটাই ঝুলে গেছে গা, ঠিক আছে, পুরো জায়গাটাই ঝুলে গেছে গা, পুরো শাড়িটাই তিনশো টাকা। কি কামে লাগাবেন, পাটটার হয়তো বা কাজে লাগাইতে পারবেন, লেস টেস্ট গুলা কাজে লাগাইতে পারবেন। এই যে গোলাপি কালার দেখেন, এটাও পুরো শাড়িতে ময়লা, ওয়াশ করে পরতে হবে, ওয়াশ ছাড়া পরতে পারবেন না। এই যে এটা পুরো ভাজে ভাজে ভাজে, এগুলো ময়লা উঠা যাবো, ভিজা রাখবেন সাবান দিয়া, হালকা আদরের সহিত ডলা দিবেন, উঠা যাবো, ঠিক আছে, ওয়াশ ছাড়া পরা যাবো না। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এই দেখেন চলো আঁচলটা, এটাও পুরো শাড়িটাতে হালকা পাতলা ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, তারপরে এখানে একটু ময়লা আছে, বা একটু আঠা পড়ছে, এগুলো উঠা যাবো। ওভারঅলটা এরকমই, কালারটা অলিভ কালার, তিনশো টাকা। দেখেন চলো আঁচলটা, আঁচলটা এটা সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলে গণ্য হবে, আর এগুলো কোনো চেঞ্জ হবে না। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই দেখেন, এটা কি মিষ্টি কালার, হ্যাঁ এটা মিষ্টি কালার, এটা দেখেন, এটা গোল্ড অপশন দেওয়া। পুরা শাড়িটাতে কি হয়েছে এটা সমস্যাটা, যেমন এই অপশনটা দেখতেছেন, এই অপশনের লগে এই অপশন লাইগাই গেছে, লাইগা এই জায়গাটা একটু গ্যাপ হয়ে গেছে, পুরো শাড়িটাতে এরকম অপশনের একটা ডিজাইন দিয়ে দিছে। এটা সমস্যা এটাই, এগুলো অপশন হিসাবে এরকম শেড হিসাবে এগুলো ব্যবহার করতে পারবেন। যেমন অপশন একটা জায়গার অপশন আরেক জায়গায় লাইগাই গেছে, আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার তাণ্ডব। এটাও একই সমস্যা, শাড়ি ফ্রেশ বাট এই জায়গার অপশনটা ওই জায়গায় লাইগা গেছে, এক জায়গার অপশনটা এক জায়গায় লাইগা গেছে না। এই দেখেন আঁচল, সেটা হলো মেরুন কালার। এটারও সমস্যা কি, এই অপশনগুলো পুরো শাড়িটা এই লাইগা গেছে, এটার সমস্যা এটাই, কোনো চিরা ফুটা নাই, এটা এরকম হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন, বলবেন এটা ডিজাইন, ঠিক আছে। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র তিনশো টাকা। এই যে দেখেন, এটা কি কালার কত, হ্যাঁ চাম বেগুনি টাইপের কালার, ঠিক আছে, সুন্দর হয় এটা। এটা হলো আঁচল, এই যে জায়গাটা ময়লা, এই জায়গাটা ময়লা, মানে ওয়াশ করে পড়তে পারবেন শাড়ি। বিভিন্ন জামা টামা সামগ্রী, কাটিং টিটিং, সেলাই মেশিন, আপনারা এগুলো শিখ শিখতে পারবেন। তো চাইলে নেন এগুলো, শাড়িগুলো মোটামুটি গ্রহণযোগ্যভাবে আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু গিফট দিয়েন না কাউকে, আমি সেটা না বলবো। এটা হলো আঁচল, এটা তিনশো টাকা। দেখেন আঁচল ওভারঅলটা এটা তিনশো টাকা।
দেখেন এটা নেটের, এটা নেটের সমস্যা পাইছোস? আঁচল কোনো সমস্যা ধরা পড়েনি, কোনো সমস্যা ধরা পড়েনি। তিনশো টাকা নেন। ওভারঅলটা এটা তিনশো টাকা। এই যে নতুন বউরা এটি পইরা জেনে টেনে খুশি যাইতে পারবে। দেখেন আঁচল, আঁচল ওয়াও, একদম ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা নেটের, সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, তিনশো টাকা। টান্দা টান্দা। এই যে আঁচলটা, এই যে এখানে মনে হয় একটু চা পড়ছে, এই জায়গাটা একটু মনে হয় চা পড়ছে, ওয়াশে চলে যাবো গ্যারান্টি সহকারে। এই যে ভিতরে একটু ময়লা চা মনে পড়ে আসছিল, উড়াই নেয়, আর এই যে ছাপটা পড়ে রয়েছে। তিনশো টাকা। এই দেখেন এটা হলো গোল্ডেন কালার আঁচল, আঁচল এটা হলো কুচি, তিনশো টাকা। ঠিক আছে, মোটামুটি ফ্রেশই, তিনশো টাকা। প্রত্যেকটা কিন্তু ডিফেক্ট, ঠিক আছে, ডিফেক্ট ছাড়া শাড়ি নেই, ডিফেক্ট বলেই গণ্য হবে। আপনারা আবার বললেন না যে ভাই কি হলো হ্যান ত্যান এটা ওইটা। দাও এই যে হলো আঁচলটা। এই শাড়িটার সমস্যা হলো মনে করেন একটু ময়লাও আছে, শাড়িটা একটু কুচকানো ইস্তারি করে পড়তে হইব, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো আঁচল, এই জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ফুটাও আছে, এই জায়গাটা ফুটা আছে, ঠিক আছে। পুরো শাড়িটা ওয়াশ করে পড়তে হবে, ওয়াশ ছাড়া পরা ইম্পসিবল, ঠিক আছে। ছয়শো টাকা, ঠিক আছে, সরি তিনশো টাকা। দেখেন এটা হলো পিঙ্ক টাইপের কালার, এটা হলো আঁচল, ফ্রেশই আঁচল, ফ্রেশই মোটামুটি, হ্যাঁ ফ্রেশই। এই যে দেখেন কুচি, তিনশো টাকা। যে শাড়িটা কি সমস্যা, এটা হলো মসলিনের মধ্যে, এটা হলো কি জানেন, অনেকদিন থাকতে থাকতে এক জায়গায় এটাতে মনে হয় একটু সুইট পড়ে গেছে, এরকম হয়েছে। ওয়াশ করলে আবার উঠে যাবো, সব ফ্রেশ হয়ে যাবো মসলিনের মধ্যে। দেখেন পুরো শাড়িটাই ভালো দেখা যায়, এক জায়গার কাজটার সাপ ওই জায়গা বইছে, একটু সুইট সুইট টাইপের। সুইট বলতে এটার আঠাটা মানে এই যে এইভাবে রাখছে, এটার একটা সাপ আছে, ওই সাপটা এই জায়গা বসে হয়ে গেছে, ঠিক আছে, একটু সুইট সুইট টাইপের, বাট ওয়াশ করলেই আবার দেখবেন ফ্রেশ হয়ে গেছে। এটা মসলিনের মধ্যে, আর একটু ময়লা টয়লা আছে। প্রাইস মাত্র তিনশো টাকা। দেখেন চলো আঁচল, আঁচল এগুলো আপনারা গিফটের জন্য নিয়েন না, নিজেদের জন্য হলে নিয়েন। এই যে ওভারঅলটা এটা তিনশো টাকা। এটার মধ্যে একটা সি গ্রিন কালার পাইছি, এগুলো আঁচল, ওই একই সমস্যা, এই আপসনটা আরেক জায়গায় লাগাই গেছে পুরো শাড়িতে, ঠিক আছে? এছাড়া আর কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা কাপড়ের শাড়ি আপনারা চিন্তা করতে পারেন এগুলো ডেট আছে কিনা, ডেট আছে, কিন্তু গোডাউনে থাকতে থাকতে এগুলো ওদের জীবনটা বরবাদ হয়ে গেছে, ঠিক আছে? ওটার এখন আপ জীবনটা পরিবর্তন করতে এখন আপনাদের সাহায্য দরকার, তাদের ওয়াশ টশ করে আপনারা পড়তে পারবেন। এই যে দেখেন সেটা পুরো ফ্রেশ, সেটা হলো আঁচল, চোখে কোনো সমস্যা ধরা পড়েনি। ওভারঅলটা এটা, এই যে জায়গায় একটু হয়তো বা এই যে এই জায়গায় একটু কি ময়লা, একটু একটু ময়লা টলার ইয়ে আছে, তিনশো টাকা। স্টোনের কাজের, এগুলো স্টোনের কাজের। দেখেন এগুলো আঁচল, আঁচল ফ্রেশই, ওভারঅলটা এরকম স্টোন ওয়ার্কের ফ্রেশই, তিনশো টাকা। এটা একটু জ্বলে গেছে, পিঙ্ক টাইপের কালার, একটু আঁচল যে জায়গাটা একটু জ্বলে গেছে, ঠিক আছে? ওভারঅলটা এরকমই, তিনশো টাকা। গোলাপি কালার জর্জেটের মধ্যে, এই আঁচলটা ভালোই ময়লা আছে, পুরো শাড়িটাতে ভালোই ময়লা আছে, ওয়াশ করে পরতে হইব, নাহলে পরতে পারবেন না, ভাঁজের ময়লা। তিনশো টাকা। ও দেখেন এটা হলো আঁচল, আঁচল সমস্যা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই কুচিটা, ব্লাউজটা দেখো তিনশো টাকা। এই দেখেন একটু আঁচলটা, আঁচলটা সমস্যা নাই, ওভারঅলটা এটা সমস্যা নাই, তিনশো টাকা। দেখেন একটু আঁচল, এই শাড়িটাতে এই যে এই জায়গার মনে হয় রংটা এই জায়গায় ঘুরে গেছে, এই জায়গা ঘুরে গেছে। এখন এটা নিচে দিয়ে আপনারা হয়তো এই কাপড়টা আপনারা কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কোনো জামা টামা থ্রি পিস, যে এই জায়গার কাপড়টা অনেক দামি এবং সোবার, পুরো শাড়িটাতে এক জায়গার রং আরেক জায়গা ঘুরে গেছে, ঠিক আছে? ব্লাউজ পিসটাও কাজে লাগাইতে পারবেন, নিচের অংশটাও কাজে লাগাইতে পারবেন, তিনশো টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখেন পেস্ট কালার, এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, ওভার এই যে এই জায়গাটা জ্বলে গেছে, তিনশো টাকা। এগুলো ডেট আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এগুলো চেঞ্জ নাই, পরিবর্তন নাই। এগুলো আপনারা আপনাদের বিভিন্ন কাটিং সেটিংয়ের সামগ্রীর কাজে ব্যবহার করতে পারবেন। কয়েকটা ফ্রেশ আইছে, তারপরে ওগুলো রিজেক্ট বলে গণ্য থাকবে। এই বিষয়টা বুঝতে পেরেছেন আশা করি। এটা হলো আঁচলটা, ঠিক আছে? ওভারঅলটা মোটামুটি ফ্রেশ। এই যে দেখেন ব্লাউজটা দেখো, হ্যাঁ ফ্রেশই, সমস্যা ধরা পড়ে নেই, তিনশো টাকা।
এই দেখেন মাস্টার্ড কালার, এটাও পুরো শাড়িটাতে সিকুয়েন্সের কাজ করা, বাট ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবো, নতুনের থেকে নতুন হয়ে যাবে। যেরকম ময়লা পুরো শাড়িটাতে কম বেশি আছে, সাবান দিয়ে ভিজিয়ে রাখবেন, আদরের সহিত ডলা দিবেন, দেখবেন শাড়ির একদম চকচক হয়ে গেছে। কাপড় কাঁচা সেরা সাবান হুইল হুইল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এরকম একটা ইয়া হবে। এই যে দেখেন এই শাড়িটা পুরো শাড়িটাতে আঠা, ঠিক আছে, পুরো শাড়িটাতে আঠা দাগ আছে, এগুলো উঠবে কিনা গ্যারান্টি নেই, বাট লেসগুলো আপনারা বিভিন্ন কাজের সামগ্রী ব্যবহার করতে পারবেন, সে কারণে দিয়ে দিছি। মোটামুটি পুরো শাড়িটাতে আঠা, উঠবে কিনা এটার গ্যারান্টি আমি দিতে পারছি না, ঠিক আছে। তিনশো টাকা লেসটি আপনারা বিভিন্ন কাজে লাগাইতে পারবেন, সেই কারণে দেওয়া এই আর কি। এই দেখেন এটা একদম ফ্রেশ শাড়ি, এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল গোল্ডেনের সাথে মেরুন, এই যে ওভারঅলটা এটা তিনশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন, লাইক কমেন্টস করেন, শেয়ার করেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এই যে দেখেন এটা হলো রয়্যাল ব্লুর সাথে গোলাপি, এটা হলো আঁচল। এটা কোনো সমস্যা, সমস্যা তো ধরা পড়লো না। ওভারঅলটা এটা, এই যে এখানে একটু দেখা হাত দিয়ে দেখা দিই, এই জায়গায় একটু মনে পানি পড়ছে, তিনশো টাকা। এই যে দেখেন এটা কোনো সমস্যা নাই, কুচিরাতে একটা ম্যাচের কাঠির মতো ফুটা আছে, এটা আমি দেখছি, কুচিরাতে একটা ম্যাচের কাঠির মতো ফুটা আছে, এটা এছাড়া আর কোনো সমস্যা নেই। এটা হলো আঁচল, আঁচলে যে ফুটাটা দেখা দিই, এই যে আমি দেখাই দিতেছি, দেখ এই যে দেখেন এই জায়গাটা একটু ম্যাচের কাঠির মতো একটু ফুটা আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই, পুরো শাড়ি ফ্রেশ। তো প্রিয় ভাই বোনেরা, this is the last one piece step over by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট একান্ত প্রয়োজন, জরুরি। এই যে দেখেন এটা হলো আঁচল সমস্যা, এই যে সমস্যা দেখেন, এই যে এই জায়গাটা একটু ফাইসা গেছে, একটু না ভালোই ফাঁসছে, এই জায়গাটা একটু ফাঁসছে, এই জায়গাটাও ফাঁসছে, ঠিক আছে, মানে পুরো জায়গাটা একটু ফাঁসা ফাঁসা, বেশি ফাঁসা। তো কি কাজে ব্যবহার করতে পারবেন সেটা আমি জানি না, আপনারা হইলে নিয়েন। তিন চার জায়গায় একটু ছিঁড়াই, এক কথায় ফাঁসা না ছিঁড়াই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।